Hello guys, good morning, welcome back my to our channel. তো আমার সকল বন্ধুদের বলছি, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মৌসুমটা আজকে খুবই ঠান্ডা ঠান্ডা, কেননা রাত্রে বৃষ্টি হয়েছিল। দেখতে পাচ্ছ মৌসুমটা কি সুন্দর, খুবই ভালো লাগছে। ওই দেখো মানে ওই নিচু জমিগুলোতে জলও বেড়ে গেছে। তো বন্ধুরা চলো যাই হোক, তোমাদের অনেক অনেক ভালোবাসা আর ছোট ছোট স্বপ্ন আর আমার আশা নিয়ে শুরু করছি আজকের vlog। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ ছাদের পরিবেশটা কি সুন্দর। দেখো তুলসী গাছটা মানে প্রায় মরো মরো ভাব হয়ে গেছে, কেননা কারণ জানো কদিন আগে এত প্রচণ্ড রোদ, তোমরা তো সবাই জানো গরম প্রচণ্ড পড়েছে। গরমে মানে জল দিলেও জল আর থাকে না, কেননা এটা তো আর গ্রামের বাড়ি না যে মাটিতে জল থাকবে, এটা তো মানে ছাদের উপরে মানে টবে কি সে কার্টুনে লাগানো হয়েছে, যার জন্য জল দিলে থাকে না, শুকিয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তো সকাল সকাল স্নান সেরে চলে আসছি ছাদে তুলসী পাতা তুলতে, কেননা জানো তো পুজো দিতে গেলে তুলসী পাতা লাগেই, যতই হোক ফুল না থাকতেও কিন্তু তুলসী পাতা দিলে ফুল ছাড়াও পুজো হয়ে যায়। তো তাই হোক বন্ধুরা, তাই আমি দেখো তুলসী পাতা তুলতে চলে আসছি। আর জানো তো প্রচণ্ড গরম পড়ার কারণে মানে একটু বৃষ্টি হয়েছে তো মানে খুবই ভালো লাগছিলো। তো চলো বন্ধুরা, দেখো তুলসী পাতা নিয়ে চলে আসছি ঠাকুর ঘরে। দেখো ফুলও তুলে রেখেছে, তো এখানে ফুলেরও কষ্ট। আর এই যে কালকে তোমাদের দাদাভাই ঠাকুরের জন্য প্যাড়া নিয়ে আসছিলো পূজা দেওয়ার জন্য, তো এই দেখো এটা ঠাকুরের জন্য বানিয়ে নিয়ে আসছে। আর এই যে ঠাম্মাও বাসন মেজে রেখে দিয়েছিল। তো বন্ধুরা যেমন দেখতে পাচ্ছ ঠাকুর ঘর, তো আমার দেওয়াও হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো আমার পুজো।
যেন সকাল সকাল পুজো দিলে মনটা খুব ভালো লাগে। আর পুজো দিয়ে চলে এসেছি আমি রান্নাঘরে। তো দেখতে পাচ্ছ আজকে মা বানিয়েছে লিট্টি, আর এই যে এটা পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মানে টেস্টি করে ঝাল ঝাল করে মাখানো হয়েছে, মানে চাটনি। তো লিট্টি আজকে এগুলো দিয়ে খাওয়া হবে। তো চলো দেখো দুপুরে আমরা চলেও এসেছি এদিকে ছাদে জামা কাপড় নিতে। ওই দেখো মাম্মাম। তো চলো আমরা দুজনে মিলে ছাদে কী করি তোমরা দেখতে থাকো আর এনজয় করো।
হ্যালো বন্ধুরা,
এ না মোবাইল দূরের থেকে, দূরের থেকে বেটা, দূরের থেকে করো, এদিকে আসো, পাচ্ছে না।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা, বন্ধু, আমার আজ না মা, ওই আমার জামা আমি তুলবো না।
হুম, আচ্ছা ঠিক আছে, না এখানে রাখবো।
হ্যাঁ,
তাহলে আমি দোলনা খাই দুজন, আসো।
কে দিবে? কে কে মোবাইল নিয়ে যাবে? ঠিক আছে,
আসো আসো, কি আরেকটা দোলনা খানি। হ্যাঁ চলো, আরে দোলনা খানি, আসো আসো, দোলনা খানি,
হ্যাঁ চল। মেঘ না কোথায়?
আসো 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 আসো, এই যে আসো আসো আসো, ওই আসো আসো, হ্যাঁ আসো, হ্যাঁ রাখো, আসো আসো আসো, কোলে আসো। এটা কে আছে আমার কোলে? আসো, আসো, আমি ওই মোবাইলে দেখবে না মজা হবে। আসো, তুমি দূর থেকে দৌড়ায় আসো, ও দূর থেকে দৌড়ায় আসো, হ্যাঁ আসো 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 আসো, ঠিক আছে, আসো। ঠিক আছে, ধরবো না, না। টাটা করে দে, মোবাইলে টাটা করে দে। পড়ে যা। নাচো। आँख में गजरा, पाए में गजरा, बिंदी लगाई रे, देख হ্যাঁ।
মা, মা, ওই দেখো না, ঘর বানাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো, হয়ে গেছে।
আর এখানে এখানে।
হ্যাঁ, চলো, হয়ে গেছে, চলো চলো।
এবার আমি মোবাইল ধরবো।
টাটা করো, টাটা করো, আগে টাটা করো।
টাটা। আমি মোবাইল পেয়ে গেছি মা, মোবাইল পাই নাই।
আচ্ছা, ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো ক্যামেরা।
ও তো বন্ধুরা, আমাদের ঘরগুলো গুছানো যায়, ঘরগুলো গুছাই নাই গো, ঘরগুলো গুছাই নাই যে, ওই ঘর গুছাই, ঘরটা গুছাই নাই আর চলে গেছি আমার ঘর না গুছায়।
হয়েছে হয়েছে, এখন রাখো, বলে টাটা বাই বাই, এখন রাখো। আচ্ছা ঠিক আছে, চলো চলো, চলো। মাঝখানেটা, মাঝখানেটা করো, মাঝখানেটা।
টাটা। তো বন্ধুরা, আমরা কি কিন্তু যাচ্ছি ছুঁইতে, এরকম গ্যাস কাজ করো কে এরকম তখন ছুটছি।
টাটা করে দাও, টাটা বলো টাটা।
টাটা।
হুম।
টাটা বন্ধুরা।